আঠারোশো বাহাত্তর সালের পাঁচই ডিসেম্বর দুপুরবেলা আটলান্টিক মহাসাগরের মাঝখানে Dei Gratia নামক একটি ব্রিটিশ মালবাহী জাহাজের ক্রু মেম্বাররা দিগন্তে একটি অদ্ভুত দৃশ্য দেখলেন। একটি জাহাজ, মেরি সেলেস্ট, পালগুলো অর্ধেক খোলা, দিকভ্রান্তের মতো তুলছে। ক্যাপ্টেন ডেভিড মোরহাউস অবাক হলেন, কারণ এই জাহাজের Captain Benjamin Briggs ছিলেন তার পরম বন্ধু এবং অত্যন্ত দক্ষ একজন নাবিক। মোরহাউস যখন তার দল নিয়ে মেরি সেলেস্টে পা রাখলেন, তখন সেখানে শ্মশানের মতো নীরবতা। কেবিনে রাখা চা তখনও হয়তো কিছুটা গরম ছিল। টেবিলে ছড়ানো ছিল নাবিকদের ব্যক্তিগত জিনিসপত্র, কিন্তু একটি প্রাণও সেখানে নেই। দশজন মানুষ, যাদের মধ্যে ছিল একটি দুই বছরের শিশুও, তারা যেন স্রেফ বাতাস হয়ে মিলে গেল। কোথায় গেল তারা? কেন তারা মাঝ সমুদ্রে সব ফেলে উধাও হয়ে গেল? আজ আমরা এই ভিডিওতে মেরি সেলেস্টের সেই হাড়হিম করা রহস্যের গভীরে প্রবেশ করব। চলুন শুরু করা যাক। রহস্যটা বোঝার জন্য আমাদের একটু পিছিয়ে যেতে হবে। আঠারোশো একষট্টি সালে যখন এই জাহাজটি প্রথম তৈরি করা হয়, তখন এর নাম ছিল আমাজন। কিন্তু শুরু থেকেই এর সাথে জড়িয়ে ছিল দুর্ভাগ্য। এর প্রথম ক্যাপ্টেন যাত্রার মাত্র আটচল্লিশ ঘন্টার মাথায় মারা যান। এরপর বেশ কয়েকবার এটি দুর্ঘটনার কবলে পড়ে। অবশেষে আঠারোশো উনসত্তর সালে একে নতুন করে সংস্কার করা হয় এবং নাম রাখা হয় মেরি সেলেস্ট। আঠারোশো বাহাত্তর সালের সাতই নভেম্বর নিউ ইয়র্ক বন্দর থেকে ইতালির জেনোয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে এই জাহাজটি। জাহাজে ছিলেন Captain Benjamin Briggs, তার স্ত্রী সারা, দুই বছরের ছোট্ট মেয়ে সোফিয়া এবং সাতজন অভিজ্ঞ নাবিক। কার্গোতে ছিল সতেরোশো এক ব্যারেল ইন্ডাস্ট্রিয়াল অ্যালকোহল, যার বাজার মূল্য ছিল তৎকালীন সময়ে প্রায় পঁয়ত্রিশ হাজার ডলার। যখন ডেই গ্রাসিয়ার নাবিকরা জাহাজে উঠলেন, তারা কিছু অদ্ভুত অসঙ্গতি লক্ষ্য করলেন। যেমন, জাহাজের শেষ লগবুক এন্ট্রি ছিল পঁচিশ নভেম্বর সকাল আটটায়, অর্থাৎ উদ্ধারের নয় দিন আগে, যেখানে অস্বাভাবিক কিছুই লেখা ছিল না। জাহাজটি তখন আজোর্স দ্বীপপুঞ্জ থেকে মাত্র ছয় মাইল দূরে ছিল। দ্বিতীয়ত, জাহাজের কম্পাসটি ভাঙা অবস্থায় মেঝেতে পড়েছিল। একটি ছয় ফুটের লোহার রড ডেকের উপর পড়েছিল। আর সবচেয়ে বড় বিষয়, জাহাজের একমাত্র লাইফবোটটিও গায়েব ছিল। আর তৃতীয়ত, জাহাজের ভেতরে তিন ফুট পানি জমেছিল, যা একটা বিশাল জাহাজের জন্য ভয়ের কিছু নাই। কিন্তু পাম্পগুলো এমনভাবে খোলা ছিল যেন কেউ পানি বের করার চেষ্টা করেছিল। সবচেয়ে রহস্যের ছিল জাহাজের কার্গো। সতেরোশো একটি ব্যারেলের মধ্যে নয়টি ব্যারেল ছিল একদম খালি। দীর্ঘ দেড়শো বছর ধরে ইতিহাসবিদরা চারটি প্রধান তত্ত্বে উপনীত হয়েছেন। যেমন থিওরি এক, জলদস্যুর আক্রমণ। অনেকে ভাবেন জলদস্যুরা জাহাজ দখল করেছিল, কিন্তু জাহাজে থাকা ক্যাপ্টেন ব্রিগসের তলোয়ার, স্বর্ণালঙ্কার এবং দামি মালামাল সব জায়গা মতো ছিল। জলদস্যুরা কি মালামাল না নিয়েই চলে যাবে? এটা অসম্ভব। থিওরি নাম্বার দুই, বিদ্রোহ। হয়তো নাবিকরা বিদ্রোহ করে ক্যাপ্টেনকে খুন করেছিল, কিন্তু জাহাজে কোনো ধস্তাধস্তি বা রক্তের দাগ পাওয়া যায়নি। এমনকি কোনো ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন আসবাবপত্রে ছিল না। থিওরি নাম্বার তিন, অ্যালকোহল বিস্ফোরণ। এটি সবচেয়ে জোরালো থিওরি। গবেষকদের মতে কার্গোতে থাকা সেই নয়টি খালি ব্যারেল থেকে অ্যালকোহলের গ্যাস লিক করেছিল। ব্রিগস হয়তো ভয় পেয়েছিলেন জাহাজটি যে কোনো মুহূর্তে উড়ে যাবে, তাই তিনি সবাইকে নিয়ে লাইফ বোটে নেমে পড়েছিলেন। তিনি একটি দড়ি নিয়ে লাইফ বোটকে মূল জাহাজের সাথে বেঁধে রেখেছিলেন, যেন বিপদ কেটে গেলে আবার ফিরে আসতে পারেন। কিন্তু কোনো এক সামুদ্রিক ঝড়ে সেই দড়িটি ছিঁড়ে যায় এবং লাইফ বোটটি মাঝ সমুদ্রে ভেসে যায়। থিওরি নাম্বার চার, সি কোয়েক। আটলান্টিকের এই অঞ্চলে মাঝে মধ্যেই পানির নিচে ভূমিকম্প হয়। হয়তো কোনো কম্পনে আতঙ্কিত হয়ে তারা দ্রুত জাহাজ ছেড়েছিলেন। ক্যাপ্টেন মোরহাউস যখন জাহাজটি উদ্ধার করেন, তখন আদালত তাকে স্যালভেজ রিওয়ার্ড বা পুরস্কার দিলেও ব্রিটিশ সরকার তাদের সন্দেহের চোখে দেখেছিলেন। তারা ভেবেছিল হয়তো মোরহাউসই ব্রিগসকে মেরে ফেলেছেন, কিন্তু কোনো প্রমাণ মেলেনি। সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো ক্যাপ্টেন ব্রিগসের বড় ছেলে আর্থার তখন বাড়িতে ছিল। সে সারা জীবন তার বাবা, মা আর ছোট বোনের ফেরার অপেক্ষায় ছিল, কিন্তু আটলান্টিকের সেই গভীর নীল পানি কাউকেই আর ফেরত দেয়নি। আজও যখন গবেষকরা সমুদ্রের অতলে গভীরে কোনো ধ্বংসাবশেষ দেখেন, তারা মেরি সেলেস্টের সেই দশজন মানুষের শেষ চিহ্ন খুঁজে বেড়ান।